শুভ সকাল বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে গেছে আর দেখেছো আমার মুখের মধ্যে কি হয়েছে, নাকে একটা ফোড়া হয়েছে, আবার গালে একটা হয়েছে, আবার থুতনির মধ্যেও একটা হয়েছে যেন। আর এই যে বিছনাটা গুছিয়ে নি, থুতনিতে যেটা হয়েছে না সেটা অনেকটা বড়, একদম টিউমারের মতন হয়েছে জানো। আর এই যে বিছনাটা আমি গুছিয়ে নিই। চাদরটা আজকে আর নামালাম না, কালকে নামিয়ে নেবো। আজকে শনিবার, আজকে আর কাচলাম না। আর ফোড়াটা না আমি ভাবি কি প্রথমে জানো গলার ভিতরে মনে হয়, আমার এমনিতে ঠান্ডায় ফোলে তো টনসিল, তো ভাবছি মনে হয় টনসিল ফুলেছে। এখন দেখি ভেতরে অত ব্যথা হচ্ছে না, বাইরের দিকে খুব ব্যথা করছে থুতনিতে। আর এই যে খাটমাটগুলো মোছা হয়ে গেছে। আর এই দেখো ঝাঁটাটা কালকে খুলে গিয়েছে, ঝাঁটাটা বেঁধে নিই, না বাঁধলে পারে এমনিতেই ঝাঁটা শলা ফলা আর এখন সেরকম নেই, অল্প কটাই আছে, এখন আর নষ্ট করলে হবে না। আর দুটো মেয়ের বইয়েতে একদম ভর্তি খাতা, বইয়ের থেকে খাতা একদম এক গাদা, নিচে এক ব্যাগ রেখে দিয়েছি। আবার এই দেখেছো তাকে এখানে ওখানে ভর্তি। আর দেখেছো ফ্যানটার কি অবস্থা হয়েছে। এদিককারগুলো এখন আর গুছালাম না, পরে মেয়েরা স্কুলে গেলে তখন তো আবার আলিয়ে থুয়ে দেবে, তখন বইয়ের তাক এই পাশের তাকগুলো গুছিয়ে নেব।
আর এখানে দেখেছো একটা গামলা ছিল না, তো গামলাটা সেদিনকে আমি একবারে শোকেসের মধ্যে যেখানে ঠাকুরের বাসন থাকে সেখানে ধুয়ে দিয়েছি। আমি ভাবছিলাম কি গামলাটা মনে হয় ধরবে না, অনেকটা চওড়া তো, না দেখলাম না ধরে গেল, নাহলে এবারে অনেকদিন আগেই ধুয়ে দিতাম। আর আমার মেয়েরা খাতা ছিঁড়ে ছিঁড়ে এত করে থুয়ে দেয় না, মনে হয় কি ঘরদোর ঝাড় দিলে মনে হয় কতদিন মনে হয় ঘরদোর ঝাড় দিইনি। আর মেয়েদের জুতোগুলো আমি চিন কাগজের মধ্যে ভরে ধুয়ে দিলাম। বাইরে থাকে তো, বাইরে ধুয়ে দিলে না, কালকে রাতেই তো ভাবছি যদি যাই বিড়াল কুকুরে নিয়ে যাই জানো তো, আমি না তুললে তো আমার মেয়েরা কোনো সময় হাত দিয়ে একটু ঘরে এনেও ধুয়ে দেবে না, যে শোকেসে নিয়ে যে ধুয়ে দিই, মা যখন সময় হবে ধুয়ে ধুয়ে দেবে। আবার ভালো রোদ না হলে তোমার বুট জুতো ধোয়াও যায় না। আর এই যে ছোটো মেয়ে বললো মা একটু জলমুড়ি করে দাও খেয়ে নিই, তাই দুই মেয়েকে একটুখানি জলমুড়ি করে দিলাম। আর এই যে গ্যাসটা আগে মুছে নিই আমি। আর আমার ঘরের টিনগুলো আবার একটু মুছার দরকার, জল ন্যাকড়া দিয়ে, এমনি তো মুছি, ভিজা জল ন্যাকড়া দিয়ে মুছার দরকার। আর আমার না কদিন ধরে এত শরীরটা দুর্বল হয়েছে, মানে বলার কথা নেই। সারাদিন করি তো, ওই যে সন্ধ্যাবেলা যে একটু ছানা নিয়ে আসবো, মনে হয় না রাস্তায় গিয়ে যেন একটু ছানা নিয়ে আসি দোকান থেকে। এই তোমাদের দাদা শুনছে, বলছে যে কিছু না, দুধ খেতে পারি না, দুধ আমার সহ্য হয় না। আর এইদিকে সারা হয়ে গেছে, বাসনগুলো বাইরে নামিয়ে থুয়ে আসলাম, ঘরটা আগে মুছে নিই, তারপরে একবারে বাসন কুসন মেজে উঠবো।
আমার মুছা হয়ে গেল, এখন সিঁড়িটা মুছলেই হয়ে যাবে। আর দেখেছো পাউডার দিয়েতে না অনেকটা জায়গাগুলো না কি সুন্দর সাদা সাদা হয়ে গেছে সামনের ইটগুলো, তাও তো আমি ঘষতে পারিনি। এই ন্যাকড়াটা একদিন সার্ফ দিয়ে ধোয়ার দরকার, কেন উলের জিনিস তো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলে পারে তাহলে বেশ ভালো পরিষ্কার হয়ে যাবে। বাসনগুলো আগে একটু ছাড়িয়ে নিলাম, এবার ভিজিয়ে রাখি, দিয়ে আমি আগে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আজকে কলটা আগেই ধুয়ে নিলাম। এই কটা করে না রোজই তুলছি ঘাস, তবুও মানে একেবারে ঘাসেতে ভরেই যাচ্ছে। আবার শীতের দিকে হলে তখন আবার একটু কম থাকবে, তখনও তুলতেই হয় ঘাস, কম আর থাকে না তাও। বস্তার মধ্যে থুয়ে আসলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর তুলসী গাছ দুটো না ওই পাশে বুনে থুয়ে আসলাম।
আজ যে বাসি কাপড়েই ধরে ফেলেছি, কি করব মনেই থাকে না জানো তো। উঠোন ঝাড় দেওয়ার সময় শুধু মনে পড়ে তুলসী গাছ তোলার কথা, আর পরে আমার মনেই থাকে না একটু। তাই জন্য আজ বাসি কাপড় নাইটিতেই ধুয়ে আসলাম বোনে। আর এই দেখো রোদ এসে গেছে, বাসন ধুতে বসার আগেই রোদে বসে বাসন মাজছি তো, তাই জন্য এই যে গামছা মাথায় দিয়ে নিয়েছি। আর এই গামছা টামছা নিয়ে না কাজ করা মানে খুব বিরক্ত লাগে। আর এই গামলাটার মধ্যে না সেদিনকে মোচা বানিয়েছিলাম, যেন দাগ হয়ে গেছে, প্লাস্টিকের গামলা তবুও, তাও তো সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছি মেজে, তাও গামলাটা দাগ হয়ে গেছে। বাসন কুসন মাজা হয়ে গেল, এবার আমি ধুয়ে নেব। স্নান টান করা হয়ে গেছে আমার। আর এই দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, আর আলু আর ভেন্ডি নিয়ে এসেছি, আর সোয়াবিন করব। পটল আনতে পটল পাইনি, ভালো ছিল না পটল, তাই 10 টাকার ভেন্ডি নিয়ে আসলাম আর 500 আলু নিয়ে আসলাম। আর এই যে কালকে তো শোকেসের ওপর টোপর সব গুছিয়েছি, নিচেরটা তো আর গোছানো হয়নি। দিয়ে এই যে কাগজগুলো যে কালকে বেরিয়েছে, এই কাগজগুলো আজকে এখানে পেতে দিই, কেন কাগজ না পাতলে না শোকেসটা কেমন হয়ে যাচ্ছে। ছোটো মেয়ে স্কুলে চলে গেছে ভাত খেয়ে, আর বড় মেয়ে আজকে আর স্কুলে গেলো না, কেন ওর বান্ধবীরা কেউ গেলো না, ও একা একা গেলো না, একবারে সোমবার থেকে যাবে। আর এই কেতলির মধ্যে না সোয়াবিন রেখে দিয়েছি, জায়গা জুড়ে রাখে, একবার উপরে থুয়ে দিলাম, উপরে রাখতেও ভয় করে জানো জিনিস থাকলে পরে। আর এই যে মশলার কৌটোগুলো আমার সব গোছানো হয়ে গেল, এখন আমি রান্না বসাবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর এই ভেন্ডি কটা ধুয়ে নিই।
ভাতটা হয়ে গেছে, সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি ভেন্ডিটা ভেজে নিই। এই যে আমার ছোটো মেয়ে না ভাজা অত ভালো খাবে না, মন হলে খাবে নাহলে খাবে না, আবার সর্ষে করলে পারে না তো সর্ষে ভালো খায়, তো ভালো লাগলো না সর্ষে করতে আজকে, আর ভাজাই করে নিলাম। আর আজকে কি গরম লাগছে বাপরে বাপ। আর এই যে কষা হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। আর এই যে এখন বিকালবেলা, এখন আবার স্নান করলাম, সকালে একবার করেছি, এই যে এখন আবার সেরে সুরে স্নান টান সব করে নিলাম। আর আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে। এই যে মেয়েরা রেডি হয়ে যাচ্ছে, মেয়েরা খেলতে যাবে। আর শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।